কল্পনা করুন রাস্তায় হাঁটছেন এবং হঠাৎ একটি ঝলমলে পোর্টাল ঠিক আপনার সামনে উপস্থিত হবে। কৌতূহলী এবং কিছুটা ভয় পেয়ে বনেকা পোর্টাল দিয়ে পা বাড়াল। মুহূর্তের মধ্যে সে নিজেকে আবিষ্কার করল এক মায়াবী জঙ্গলে। হরেক রং ও আকারের ব্যাঙে ভরা ছিল সেটি। সে নড়াচড়া করার আগেই ছায়া থেকে দুটো বিশাল ব্যাঙ লাফিয়ে উঠে তাকে ধরে তাদের শাসকের কাছে নিয়ে গেল। দৈত্যাকার লিলি প্যাড দিয়ে তৈরি সিংহাসনে বসেছিলেন নীল ব্যাঙের রাজা স্লিম। স্লিম বনেকার দিকে তাকিয়ে বলল, আমার সাম্রাজ্যে যোগ দাও, আমাকে ব্রর পাতাপিমকে পরাজিত করতে সাহায্য করুন, আমি আপনাকে একজন সাধারণ মানুষে পরিণত করব। আর কোনো উপায় না পেয়ে বনেকা রাজি হয়ে গেল। স্লিম তখন তার অদ্ভুত শক্তিগুলি নিয়ন্ত্রণ করার জন্য বনেকাকে প্রশিক্ষণ দিতে শুরু করে। যুদ্ধ সবে শুরু হয়েছে, কিন্তু বনেকার শক্তি কি ব্রর ব্রর পাটাপিমের মুখোমুখি হওয়ার জন্য যথেষ্ট হবে? বনেকা আর বোলাবুর পার্ট থ্রি চাইলে আনসাবস্ক্রাইব করুন, আর ফ্রিগো আর ক্যামেলোর পার্ট থ্রি চাইলে সাবস্ক্রাইব করুন। দুটোই চাইলে লাইক হিট করে সাবস্ক্রাইব করুন।